প্রথম বর্ষেই নজর কাড়ল স্যান্ডেলার বিলের বিজয়া শোভাযাত্রা কার্নিভাল উত্তর চব্বিশ পরগনার স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েত কনকনগর গ্রামবাসীর যৌথ উদ্যোগে প্রথম বর্ষের সার্বজনীন দুর্গোৎসবের শুভ বিজয়ার মঙ্গল শোভাযাত্রা কার্নিভাল দু হাজার পঁচিশ কনকনগর হাইস্কুল মাঠে অনুষ্ঠিত এই মহোৎসবকে ছিল উৎসবের আমেজ মানুষের ভিড় ও আবেগ ঘন পরিবেশ এদিন শোভাযাত্রায় অংশ নেয় এলাকার একাধিক দুর্গোৎসব আয়োজক ক্লাব ও সাংস্কৃতিক সংগঠন ঢাকের বাদ্য আবিরের রং নাচ ও গানের মাধ্যমে মেতে ওঠে হাজারো দর্শক শোভাযাত্রা গ্রামীণ বাংলার সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হয়ে ওঠে এদিন সেরা প্রতিমাগুলিকে পুরস্কৃত করা হয় অনুষ্ঠানের উদ্বোধন করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল পাশাপাশি উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের প্রতিনিধিরা স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিভিন্ন সমাজকর্মী ও বিশিষ্ট জনেরা প্রশাসনের নিরাপত্তা ও আয়োজকদের তৎপরতায় নির্বিঘ্নে শেষ হয় এই বছরের কার্নিভাল উৎসব কমিটির অন্যতম উদ্যোক্তা শ্রী শুভেন্দু মণ্ডল বলেন এটি শুধু একটি অনুষ্ঠান নয় বরং আমাদের মিলন মেলা আগামী দিনগুলোতেও আমরা এই উৎসবকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী পরিতোষ বিশ্বাস জানান প্রথম বর্ষেই এত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে আমরা চাই এই বিজয়ার শোভাযাত্রা আগামী দিনে উত্তর চব্বিশ পরগনার অন্যতম সাংস্কৃতিক পরিচয় হয়ে উঠুকিল Thank <laughs> you.

কে বিল পঞ্চায়েতের মতানের উদ্দেশ্যে ময়নাগর স্কুলের সামনে এই মারটাই হচ্ছে কেমন লাগছে ভালো এই যে মা বিদায় চলে যায় বছরে পঁয়ষট্টি দিনে অপেক্ষায় থাকেন আপনারা কেমন লাগে খুব খারাপ লাগে যখন শুনতে খুব ভালো লাগে খুব খারাপ লাগে কোথাও যাওয়ার জায়গা হয় না আজকে আমরা এর পথে যেতে ভারিনা এই গাড়িটা হয়ে আমাদের খুব ভালো হয়েছে আমরা গাড়ি করে এসেছি এখানে আমরা সবাই সামন আনন্দ এক জায়গায় মিলে পেয়েছি দূরে আমরা যেতে ভারিনা ছেড়েটা তাই আমাদের খুব ভালো লাগে আপনারা পারল आप देख रहे हैं न्यूज़ यू एन आई